আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল ফের বিতর্কের কেন্দ্রে। বৃহস্পতিবার ভোরে তিনি ডামরা দামোদর নদীর বালুঘাটে হানা দেয়। অভিযোগ, পোকলেন মেশিন দিয়েই অবৈধভাবে বালু তোলা হচ্ছে এবং স্থানীয় দুজন তৃণমূল কাউন্সিলরের মদতেই পাচার চক্র চালানো হচ্ছে।
যারা এই প্রতিদিন আমরা শুনছিলাম এখান থেকে দামোদর নদী থেকে বালি চুরি করছিল এবং আমাদের দেখা মাত্রই তারা সব পালিয়ে গেল। আর যদি লিগ্যাল কাজ করতেন তাহলে নিশ্চয়ই পালাবার দরকার হতো না। কিন্তু আজকে শয়ে শয়ে ট্রাক এবং তার সাথে ওই জেসিবির মতো যে মেশিনগুলো, যেগুলো দিয়ে বালি তোলে দামোদর থেকে, পপলেম, সেগুলো দিয়ে সেগুলো সব দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখেছি আমরা। এবং আপনারা জানেন, আমরা সবাই জানি, আসানসোলের মানুষ জানে যে কিভাবে জলকষ্টে আমরা ভুগছি। কালাঝুরিয়া ব্রিজ ভেঙে পড়েছে।
খবর পেয়ে সাউথ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জানিয়েছেন, এলাকার একটি বৈধ বালুঘাট রয়েছে, তবে অবৈধভাবে কারা বালু তুলছে তা তদন্ত করে দেখা হবে। অন্যদিকে তৃণমূল কাউন্সিলর তরুণ চক্রবর্তী দাবি করেন, তিনি নিজেই অবৈধ বালুঘাট নিয়ে লিখিত অভিযোগ করেছেন বারবার, কোনো রকম পদক্ষেপ না হওয়ায় তিনি অসহায়। তার বক্তব্য, বিজেপি বিধায়িকা উদ্দেশ্য প্রণোদিতভাবেই তাকে তার দলকে লক্ষ্য করে প্রচার চালাচ্ছেন। ঘটনা জেরে এলাকা জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে।
কথাটা শোনা যাচ্ছে না। আপনি ভেরিফাই করুন, আমি এফআইআর করছি।
ঠিক আছে, আমি ভেরিফাই করছি, তার জন্য সময় দিন।
হ্যাঁ, আপনি এসেই প্রথমে চিৎকার।
আমি ভেরিফাই করছি।
বালি চলছে, বালির জন্য বন্ধ করার জন্যে আমি এর আগে আমি চিঠি করেছি দু হাজার বাইশে, দু হাজার বাইশে আমি চিঠি করেছি।
কোথায় কোথায় চিঠি করেছেন?
ডিএম অফিসে আছে, এডিডিতে আছে, বিএলআরতে আছে, এডিসিপিতে আছে, মন্ত্রীর আছে।
তারপরেও কি বালি খাদান?
তারপর বন্ধ হয়নি। বাইশে করার পর আমি আবার চব্বিশে করেছি,
এখনও কি বালি খাদান?
আমি আবার চব্বিশে করেছি। এই যদি এসে আজ উনি জানেন না ওনার বিধানসভা এলাকা, এলাকাতে কি হচ্ছে কি যাচ্ছে। আজকে হঠাৎ ওনার ঘুম ভেঙেছে, উনি তো এইদিকে চিঠি করেছেন, আসুক, আমরা সব সময় সরব আছি, আমার নিজের জায়গায় আমি পরিষ্কার আছি। আমি সবাইকে জানিয়েছি যে আবার আজকে যাওয়ার জন্য আবার ঠিক করেছিলাম, হয়তো কোনো খবর পেয়েছেন, আবার আমি ঠিক করেছি আবার বন্ধ করার জন্য। সব সময় আমি চাইছি জিনিসটা আনলিগে যদি কোনো কাজ কেউ করে থাকে বন্ধ হোক।
তাহলে কি আপনি?
আসানসোলের খাদ্যরসিকদের জন্য দারুণ খবর। গ্যালাক্সি মলের ডেলি ডিলাইট শীতের আমেজে নিয়ে এসেছে মাত্র একশো টাকায় fried rice chilli chicken platter অথবা hakka noodles chilli chicken platter. এখানেই শেষ নয়, মাত্র দুশো সত্তর টাকায় unlimited buffet, veg non veg মিলিয়ে একসাথে পঁয়ত্রিশ রকমের মুখরোচক পদ, স্যুপ, রাইস, নুডলস, পাহাড়ি momo, chicken, fish, pasta, chaat, mocktail, আরও কত কি। পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটান ডেলি ডিলাইটস গ্যালাক্সি মলের গ্রাউন্ড ফ্লোরে। প্রতিদিন থাকছে সারপ্রাইজ ডিশ, যেখানে প্রতিদিনই এক নতুন ভোজন উৎসব। তাহলে দেরি না করে আজই চলে আসুন।